স্ট্রিট ফুড বা ফুটপাতের দোকান বলেই যে কোয়ালিটি সবসময় খারাপ হবে তা না। আমি হেঁটে হেঁটে দেখছিলাম আর ভাবছিলাম যে কি কারণে এই প্রোডাক্টগুলো, সেম প্রোডাক্টগুলো দোকানে প্রাইস বেশি হয়। তো যাই হোক, আমার কাছে একটু আম, তেমন কোনো একটা ব্যতিক্রম মনে হলো না। যেটা মনে হলো সেটা হলো, যখন শপে প্রোডাক্ট ওঠানো হয় তখন হচ্ছে গিয়ে প্রোডাক্টগুলো স্বাভাবিকভাবে সেলসম্যানের, তারপর হচ্ছে শপের ভাড়া সব মিলিয়ে হচ্ছে ওখানে প্রাইসটা ধরা হয়, কিন্তু প্রোডাক্টগুলো সেমই থাকে। তো আমি কিছু ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট দেখেছি এবং খুবই রিজনেবল প্রাইসে। যেমন এই প্রোডাক্টগুলো প্রাইস হচ্ছে, হ্যাঁ ওইটা যেমন প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা করে।
এই যে
আর আপনারা এই সামার ফ্রেন্ডলি টপসগুলো আপনারা দেখুন, মাত্র এগুলো সব কি চারশো?
হ্যাঁ, চারশো করে একদম সাইজ আছে, সাইজ দেওয়া যাবে এগুলো।
সব চারশো। একটু এক ঝলক দেখিয়ে দিচ্ছি চারশো টাকা। খুব সুন্দর এই সেমি লং কামিজ, এটা আবার একটু এখানে এই প্যাটার্নটা হচ্ছে, হ্যাঁ কুচি দেওয়া, আবার নেক লাইনটাও কাজ করা আছে।
কষি দেওয়া, এই যে যেমন লেস দেওয়া
সেম প্রোডাক্টই আপনারা তো মানে এই অনেক কম পাচ্ছেন যদি আপনারা এখান থেকে নেন। সো কোয়ালিটিও ভালো, এনশিওর করছি। কি সুন্দর কালারফুল হট পিঙ্ক কালারের মধ্যে, এটা সি গ্রিন কালারের মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর। আর এটা তো প্রথম দেখিয়ে দিলাম চা। সো আরও এই যে এটা একটা কালার, মাস্টার্ড ইয়েলো কালার। এই তো দেখালাম হচ্ছে টপসের কালেকশন। আমি আরেকটু যদি টু পিসের কালেকশনে যাই, যেগুলো হচ্ছে লিলেন টু পিস, এগুলো আমার কাছে সব প্লাস হচ্ছে এখানকার কালেকশন আমার কাছে সেম মনে হলো। এই যে দেখুন সেম লিলেন ফ্যাব্রিক্সের উপর ফ্লোরাল প্রিন্ট, সামনে হচ্ছে এভাবে বাটন করা আছে, প্যান্ট সহ প্রাইস পড়ছে মাত্র পাঁচশো,
পাঁচশো টাকা নিলে ফিক্সড।
মাত্র পাঁচশো টাকা করে। এই যে এগুলো লিলেন ফ্যাব্রিক্সের উপর, এগুলো আবার সুন্দরভাবে জয়েন্ট লেস করা আছে। স্লিভসটা দেখুন কি সুন্দর করে একটু কাটা এবং ডিজাইন করা আছে, এবং প্যান্ট সহ প্রাইস হচ্ছে অনলি ফাইভ হান্ড্রেড টাকা। সো আমাদের কি বলে এটাকে, আনারকলি মার্কেটও কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই। এই জায়গায় আসলে আপনারা রিজনেবল প্রাইসে ডেইলি ইউজের জন্য টিনেজ টিনেজ থেকে শুরু করে অ্যাডাল্ট সাইজের সব সাইজেরই কিন্তু আপনারা কামিজ পাবেন। এটা হচ্ছে প্রিন্টের, বাট হচ্ছে ফ্যাব্রিকটা লিলেন বাটিক প্রিন্টের মধ্যে এভাবে জয়েন্ট লেস করা। এগুলো প্রাইস কত? এগুলো টু পিস কালেকশন
হ্যাঁ, টু পিস পাঁচশো, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা করে। তো পুরো শপটা একটু দেখাই, যে এখানে আপনারা অনেক কালেকশন পাবেন, অনেক কালেকশন পাবেন, কিন্তু দোকান থেকে এখানে প্রাইস রেঞ্জ অনেক কম। এটা দেখুন একটা সুন্দর একটা রানী গোলাপি অথবা হট ম্যাজেন্ডা কালার, প্যাটার্নটা দেখুন সুন্দর করে স্টিচ করা হয়েছে,
সেট পকেট
আবার সাইডে এভাবে পকেটও করা আছে। এটা প্রাইস কত?
ছয়শো,
আচ্ছা ছয়শো টাকা। সো মানে পাঁচশো ছশো টাকার ভেতরে টু পিস কালেকশন পাওয়াটা আমার কাছে মনে হয় প্রত্যেক স্টুডেন্ট বাজেটেই বলা যায় সবার জন্য অ্যাফোর্ডেবল একটা প্রাইস।
টু পিস।
এছাড়া এখানে অনেক ওয়ান পিসের কালেকশন আছে। সিল্কের যে টু পিসগুলো রয়েছে এগুলো কত করে প্রাইস সিল্কের?
এগুলো থ্রি নয়শো টাকা, টু পিস সাতশো।
টু পিস সাতশো, থ্রি পিস হচ্ছে অনলি নশো টাকা করে। সো চেষ্টা করেছি এবং আমার সবসময় চেষ্টা থাকবে এই সবের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরা, কারণ ভালো প্রোডাক্ট কম দামে পাচ্ছেন। আমিও চাই আমার ভিউয়ার্সরা হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো ব্যবহার করুক, ভালো রিভিউ দেখ, খুশি হোক। সো দূর দূরান্ত থেকে যারা মৌচাক বা আনারকলি ভিজিট করেন তারা তো আসবেনই, দূর দূরান্ত থেকে যারা ভিডিও দেখবেন তারা অবশ্যই এখানে আসবেন। মানে কোয়ালিটি একেবারেই সেম কোয়ালিটি। সো কেন আমরা একটু বেশি টাকা দিয়ে সেম প্রোডাক্টটা অন্য জায়গা থেকে নিব? সো অবশ্যই এই সবগুলোতে আসবেন। এখানে পাশাপাশি অনেকগুলো দোকান আছে, হিজাবের দোকান, প্যান্টের দোকান, প্লাস হচ্ছে এরকম কামিজ ওয়ান পিস টু পিস, আর এক সাইডে হচ্ছে শপ, প্লাস হচ্ছে আরেক সাইডে হচ্ছে এরকম স্ট্রিটের উপর এই ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, কি সুন্দর ইউনিক ডিজাইন। সো পাঁচশো থেকে ছশো টাকার ভেতর। সঙ্গে থাকুন, চেষ্টা করবো আরো অনেক অনেক রিজনেবল প্রাইসে কুর্তি আপনাদের সঙ্গে শেয়ার করার। সো এটা হচ্ছে আনারকলি পেছন, আনারকলি মার্কেটের পেছন সাইডে। সো অবশ্যই সব ভিজিট করবেন, আর কমেন্টে ডিটেলস কিছু জানতে চাইলে সেটাও নিশ্চয়ই জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে পর্যন্ত শুভকামনা।